Hello guys, welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন পর আবারও ডেলি blog শুরু করলাম, কারণ মাঝখানে প্রচণ্ড শরীর অসুস্থ, এখনও অসুস্থ, তো সেই কারণে আমি দুটো আইডি ম্যানেজ করতে পারছিলাম না। কিন্তু ওই মাঝে মিশেলে একটু আধটু স্পেশাল দিনগুলো শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে স্পেশাল দিন হচ্ছে বাবুর বাবার জন্মদিন। হ্যাঁ, তো সেক্ষেত্রে অন্য কিছুই না, ও কাজেও যাবে। তো এখন ছেলেকে ও ঘরে পড়াচ্ছে, কারণ কি ছেলের সোমবার থেকে এক্সাম, সেই কারণে মানে কাল থেকে। তো ওই যা টুকটাক একটু রান্নাবান্না করবো। সকালে আমার সমস্ত কিছু বাজারে এনে দিয়েছে। ও বারণই করেছিল কিচ্ছু করতে হবে না, এত শরীর অসুস্থ, কিন্তু আমি বললাম যে না, কিছু অন্তত টুকটাক করব। তো সেই কারণে ওই অল্প একটু আধটু রান্না করব, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল বিছানাটা উঠে একটু গুছিয়ে নিয়েছি। ওগুলো বাইরে দেওয়ার কোনো কথাই নেই, কারণ মেঘলা ওয়েদার, এক্ষুনি বৃষ্টি আসবে, ডবল খাটনি আমি খাটতে পারবো না, সিঁড়ি উঠে নামা করতে বারণ করেছে। তো সেই কারণে ওখানেই থাক, যা শুকায় শুকাবে। চলো রান্নাঘরে যাই।
আমার পুকুর।
হুম। হ্যাঁ, সেমি নয়, সেম।
সেমি সেম টাইম।
নিচে হাতটা নিচের দিকে করে করতে হয়, সেম টাইম।
হ্যাঁ, সেম টাইম।
হুম।
কে কে।
তো ছেলেকে তো বেশি খুব একটা দেখালাম না, কারণ কি খালি গায়ে পড়তে বসেছে, আর এখন না বাচ্চাদেরকে দেখালে ভিডিওতে প্রবলেম হয়, তো সেই কারণে কম দেখাবারই চেষ্টা করি। তো দেখো এখানে আমি 5টা ভাজবো। তো কি ভাজবো বলতে কাঁকরোল ভাজা, আলু ভাজা। আর এখানে ওকে আমি বলছিলাম যে তোমাকে আমি আলু ভাজার আলু আনতে বলেছিলাম, তুমি তো খাসির মাংসর মতো আলু নিয়ে এসছো। তো যাই হোক, এখন ছোটো আলু নেই, বড় আলুগুলোই ভেজে নিতে হবে। আর কাঁকরোল আর পটলটা প্রথমে আগে মানে ভেজে নিচ্ছি, কারণ অনেক কটা রান্না করব তো, আর শরীর যেহেতু অসুস্থ, তো সেই কারণে আস্তে আস্তেই করে নেবো। সত্যি কথা বলতে বাবুর বাবা আমাকে বারণই করেছিল। বাবুর বাবা বারণই করেছিল, কিন্তু কি বলতো, জানোই তো এই দিনগুলো যত যাই শরীর অসুস্থ হোক না কেন একটুখানি পালন করার চেষ্টা করি, ছেলের জন্মদিন বলো আর স্বামীর জন্মদিনই বলো। তো সেক্ষেত্রে দেখো পটলটা ভেজে নিলাম, আর এখানে কাঁকরোলটা ভেজে নিচ্ছি। এমনিতে জানো তো কাঁকরোল চিরি চিরি করে ভাজলে বেশি খেতে ভালো লাগে, কিন্তু এক্ষেত্রে যেহেতু গোল গোল ভাজাটাই দেখতে সুন্দর লাগবে, তো সেই কারণে দেখো গোল গোল করেই কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। আর কাঁকরোল খাওয়াটাও জানো তো খুব উপকারী, আমি শুনেছি হার্টের জন্য খুব নাকি ভালো। তো সেই কারণে দেখো কাঁকরোলটাও এখানে ভাজছি। আর কি রান্না করব বলতে চিকেন বলেছিলাম, ও বললো যে না চিকেন খাবো না, ইচ্ছা করছে না, তাই এখানে একটু ভাবছি মাছের মাথা দিয়ে মুগের ডাল করব আর মাছের ঝাল করব। তো দেখা যাক কি হয়। তো এখানে দেখো একটু পেয়ারা আর কিউই কেটে নিয়েছি, কারণ কি মানে আমার যেহেতু রক্তের প্রবলেম, তো সেই কারণেই কিউইটা খাওয়াটা খুব দরকারি। তো সেই কারণে কিউই আর পেয়ারাটা কেটে নিয়েছি। আর পেয়ারাটা আমি খাবো না, পেয়ারাটা খাবে ছেলে। তো চলো ওদেরকে দিই, যদিও ওরা খালি গায়ে আছে, তো সেই কারণে পুরোটা দেখাচ্ছি না। তো দেখো না,
আটালো
নে বাবুতে নে, একটা খা, একটা একটুখানি খেয়ে, সবাই বোকা বোকা বলবে
না।
ও খালি গায়ে আছে। আর আমি একটা এবার খাবো। কেউ এই যে কিউই খেতে পারছে না, সবাই এত টক, কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো কিউই ফল। ড্রাগন ফল খেতে পারি না, বাট এই যে কিউই ফল খুব ভালো লাগে আমার, টক টক। আসলে আমাকে বলছে 100 না 1000% গ্যারেন্টি যে অম্বল হবে, কারণ আমার তো প্রচণ্ড অম্বল হচ্ছে, ওষুধ খাচ্ছি, তো তবু এটা উপকার। বাবু খাবে না, পেয়ারাটা বাবু খাবে। আয় না বাবু, খাবি আয়, তুমি আর খাও।
খেলাম তো, তুমি একটা খেয়েছি তো।
দেখো এদিকে রান্না করছি আর এদিকে বৃষ্টি চলে এলো, এই যে বৃষ্টি চলে এলো। আর এই কদিন আগে পরিষ্কার করলো, দেখো কি অবস্থা, জঙ্গলই জঙ্গল পুরো একদম। উফ, একদিকে রান্না করছি আর একদিকে বৃষ্টি হচ্ছে। জামা কাপড় ছাদে নেই, জামা কাপড় ছাদে নেই তো গো, ছাদে জামা কাপড় নেই তো? চলো তোমাদের দেখাই কতদূর রান্না কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ, এটা মাছের মশলাটা কষছি, আর এখানে মাছটা ভাজে নিয়েছি, মাছের মাথাও আছে। আর এই খুন্তি রেখে রেখে এই অবস্থা। এখানে মুগের ডালটা সিদ্ধ করে নিয়েছি হলুদ ছাড়াই। আর এখানে বাবুর স্নানের গরম জল বসিয়েছি, আর এখানে তো ফ্যান গালিয়ে নিয়েছি। তো চলো,
হ্যালো গাইস, হ্যালো, হ্যাঁ হ্যালো। আর দেখো আমি এই ট্রেনটা কিনেছি, মিনি ট্রেন। দেখো কালকে আমি দেখো এটা এটা এরকম করে দেখ, আর এটা এটা
হ্যাপি বার্থডে কর্তামশাই।
Thank you.
বাবু, বাবাকে হ্যাপি বার্থডে বলো,
হ্যাপি বার্থডে
বাবা বলো।
আরে এই দেখো, এই যে এইটা কিনে দিয়েছে বাবু।
না
একবার করে দেখি ট্রেনটা ছাড়ো, ট্রেনটা।
দাঁড়া,
তাড়াহুড়ো করে তো তোমাদের রান্না করার পর দেখাতে পারেনি, তো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ এরকম ছিল, এরকম এরকম। হ্যাঁ
যা শরীর খারাপ অবস্থায় পেরেছি, ভাত, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাতলা মাছের মাথা দিয়ে, বাবু দাঁড়াও, মুগের ডাল করেছি, কাতলা মাছের ঝাল করেছি, পায়েস করেছি, আর এখানে আইসক্রিম আর মিষ্টি আছে, চাটনি, পাঁপড়।
এবার ছাড়বো তো।
এই দুটো করার খুব ইচ্ছা ছিল, কিন্তু ও বললো আমি চাটনি খাবো না, আর পাঁপড় সময় হলো না, কি আর করবো বলো, অফিস বেরোবে তো। তো এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও।
আমি একটু ট্রেন লাইনটা ছেড়ে দেবো,
দেখাও, ছেড়ে দেখাও, দেখো দেখো, ছেড়ে দেখাও, নাও দাও, হুম হুম, তুমি ছেড়ে দাও।
দাঁড়া আগে সেট করতে হবে।
বাহ খুব সুন্দর, যা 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 যা, ও কোথায় যাচ্ছে। চলো এবার খেতে দিই। বাবু এসো, বসো বসো। আর এই ড্রেসটা ওকে আমি দিয়েছি, মানে এটা এই যে হাসো দেখি। আসলে ব্যাপারটা হচ্ছে এটা দীঘা যাওয়ার জন্য এইরকম কিনে দিয়েছিলাম, আমি দিয়েছি গিফটটা ওকে। আর এই যে স্যালাড আছে, টমেটো পেঁয়াজ নিইনি। তো চল নাও খেতে আরম্ভ করো।
এটা কত বছর দিয়েছিল?
হ্যাঁ, আর এটা তো গত বছর আমি দিয়েছিলাম, এবারে পালিশ করে আনলো এটা। নাও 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 নাও, শুট করো, হ্যাঁ নাও নাও।
Thank you. বসো বাবু, বসো।
তো চলো ও খাওয়া শুরু করুক, আমি ছেলের এই ভাত বেড়েছি খাইয়ে দিই। চলো।
টাটা, অনেক কিনতে হবে।
ওই যে না, সাবধানে যাবে। যাও বাবু, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও বাবা। রেনকোটটা নিয়েছো? হ্যাঁ সাবধানে যাবে। তো দেখো বন্ধুরা, আবছা আসছে কি জানি না। তো অফিস বেরিয়ে গেল ও। তো আমি এদিকে দেখো গ্যাস পুরো পরিষ্কার করে নিয়েছি, সব পুছে পরিষ্কার করেছি। এদিকে বাসন মেজে নিয়েছি, বাসন অনেক হয়েছিল এত, তো এই অর্ধেক রেখে দিয়েছি, মানে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর অর্ধেক মেজেছি। আর এদিকে ইন্ডাকশানও পরিষ্কার, সমস্ত কিছু পরিষ্কার। এখানে সমস্ত খাবার দাবারগুলো ঢাকা দিয়ে রেখেছি। এই যে চলো এবার ছেলেকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো দেখাচ্ছি তোমাদেরকে অন্ধকার, এই যে ঘুমা। আর সমস্ত কাজকর্ম প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। তো এবার চলে এসেছি ছাতে জামা কাপড়গুলো শুকুর দিতে।
কারণ কি বলতো, জানি যে প্রতিদিনই এই জামা কাপড় শুকুর দেওয়া নিয়ে অনেক রকম ঝামেলা হচ্ছে, তবুও যেন মনে হয় যে যতটুকুনি দিনের আলোয় জলটা ঝরে না ততটাই ভালো। ঘরের মধ্যে দিলে যে জামা কাপড় শুকায় হয়তো শুকিয়ে যায়, কিন্তু কীরকম যেন আমার একটা গন্ধ লাগে। তো রোদ্দুরে দিলে বা বাইরে দিলে প্রকৃতির হাওয়ায়, তো সেটা যেন বেশি আমার কাছে ভালো বলে মনে হয়। আর জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিয়ে এই কলা গাছটার সামনে এসে একটু দাঁড়ালাম, আগের দিনই তোমাদেরকে দেখিয়েছি। আজকে জানো তো মনটা একটু খারাপ খারাপ লাগছে, কারণ দেখবে এই স্পেশাল দিনগুলো তো একটু থাকলে একসাথে ভালো লাগে, কিন্তু কাজ তো কাজই হয়, কাজে যেতেই হবে। আর ওদের যেহেতু সব সময়ের জন্য এমার্জেন্সি ডিউটি, তো সেই কারণে ছুটি এইভাবে মানে এই জন্মদিন এইরকমভাবে তো পাওয়াই যায় না, পুজোতেই ছুটি পাওয়া যায় না আর জন্মদিন। তো যাই হোক, কী আর করবো, চলো নিচেই যাই।
তো ওপর থেকে নিচেই চলে এলাম। আর ওপরে কথা বলতে পারছিলাম না একটাই কারণে, অনেক কেউ ছিল আর কথা বলতে কীরকম লাগছিল না, মানে পাশের ছাদে, তো সেই কারণে। আর আজকে অনেকটা লেট হয়ে গেল, জানি খুব একটা বেশি কিছু রান্নাবান্না করতে পারিনি। আমি অনেক কিছু করি জামাই ষষ্ঠীতে, তো তোমরা নিশ্চয়ই আমার শর্ট ভিডিও দেখেছো, আমি একা হাতে করেছিলাম সময়ের মধ্যে। বাট এখন যেহেতু শরীরটা অনেকটা মানে কি বলবো দুর্বল, প্লাস এত ওষুধ খাচ্ছি, তার একটা মানে কি বলবো <laughs> কাজ তো আছেই, তো সেই কারণে তাও যা করেছি মোটামুটি ভালোই। আর আজকে মানে ওকে ডিউটি যেতেই হতো, কারণ এইভাবে ছুটি নেওয়া যায় না। তবে কালকেও মর্নিং করবে, বিকেলের দিকে আমরা বেরোবো এবং ইচ্ছা আছে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে কেক কাটা, একটু বেশ ভালো করে মজা করা নিজেদের মতো করে। আর আমি তো আজকের দিনটাই দিলাম। আর আমার শাশুড়ি মা উনি কিন্তু এরম দিন দেখে দেয় না, মানে জন্মদিনের দিন দেয় না, ওই চাঁদ ওঠার পর মানে পূর্ণিমা দেখে দেয়। তো সেই দিন দিলে অবশ্যই তোমাদের সাথে দেখাবো। উনি ওরমই দেন, মানে চাঁদ ওঠার পর। আর আমার শাশুড়ি বললে, শাশুড়ি মা বললে না, আমার মেজো কাকিমা শাশুড়ি, সেজো কাকিমা শাশুড়ি সবাই এরকম করেই দেয়। তো যাই হোক, এখন ও ঘরে গিয়ে কথা বললাম না, বাবু ঘুমাচ্ছে। আর আজকে অনেক ফুল ফুটেছিল জানো তো, ঠাকুরকে সেবা দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, যদিও বা অনেকক্ষণ হয়েছে, আমার তো কাজ বাজ মেটাতে মেটাতে অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, যেরকমটা পেরেছি। রাত্রিরে ইচ্ছা ছিল কিছু করব, বাট ও আমায় বললো একদম কিচ্ছু করবে না, যা আছে হয়ে যাবে, দরকার পড়লে কটা পরোটা বা লুচি করো, তরকারি তো রয়েইছে, ওই দিয়ে হয়ে যাবে, দেখি কি হয়। তো যাই হোক চলো, আমি এখন গিয়ে চুলটা আঁচড়াবো, মুখে একটুখানি ক্রিম দেবো। আর এখনও পর্যন্ত আজকে বৃষ্টি বাদল কিছু আসেনি, তবে কখন দুম করে চলে আসে। তো চলো তোমাদেরকে একবার দেখাই। দেখো অনেক ফুল ফুটেছিল যে কাঠ পিঁপড়ে দেখছো, উফ বাপরে বাপরে, অনেক ফুল ফুটেছিল। আসলে প্রতিদিনই ফোটে, চুরি করে নেয় কাঠ পিঁপড়ে। বাপরে, দেখো দেখো দেখো, শুধু দেখো কি অবস্থা। সন্ধে দিতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে যাবে।
কত ফুল ফুটেছিল আজকে। তো চলো, তোমাদের সাথে তো আজকে সকাল থেকে কথাই বলিনি, কি বলবো, শরীর ভালো লাগছে না। তো এখন একটা জিনিস আমি এনেছি, সেই জিনিসটা একটা ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে জানো তো দুপুরবেলা। আমার ভাগটা এখন রয়েছে, আমি দেখবো ছেলেটা কি করে। ছেলেটা ওইখানে দাঁড়িয়ে, দিকটায় উল্টো প্যান্ট পরেছে, আমি পরিয়ে দিতে গেছি হয়নি। তো আমি একটা জিনিস খাবো, হুম হুম এটা কিন্তু আমার খুব দাঁড়াবে।
আইসক্রিম, আইসক্রিম, আমি দেখে বলেছি, আমি দেখে বলেছি গোল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি তো
এ বাবা পুরো শক্ত হয়ে গেছে। দাঁড়া বাবু, কাটছে না।
তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি আগে খাও। ডেনটা করি।
আগে আমাকে না, আগে তুমি খাও, সোনা ছেলে। মায়েদেরকে ছেলেদেরকে খাইয়ে দিতে হয়। তো আমার আইসক্রিমের মধ্যে ফেভারিট হচ্ছে এই স্টিক বলো, বাটি বলো, এই 2 in 1 কিংবা স্ট্রবেরি, ব্যাস। আমার আর কিচ্ছু চাই না, কোনো কুলফি, রাবড়ি, চকলেট কিচ্ছু চাই না, এটা হলেই যথেষ্ট।
আমার চকলেট চাই, চকলেট এই গোলটা চাই, আমার হয়ে যাবে।
আমার খুব প্রিয় এই আইসক্রিম।
আর কুলফিটা চাই।
তুমিই খাবে, দাঁড়াও। তিনটে এনেছিল, কারণ এখন তো বৃষ্টি বাদল হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তবুও যেহেতু জন্মদিন আজকে, তো সেখানে তিনটে এনেছিল। দুটো, একটা ও খেয়েছে, একটা ওর বাবা খেয়েছে। বাবা খেয়েছে মানে জাস্ট মুখে দিয়েছে, বাবুকেই দিয়েছে। আর একটা এই যে তোমার আমি কিছুটা খাচ্ছি। আমি কিন্তু স্পুনটা না পুরোটা মানে চুষিনি, ওই জন্য করে দিলাম, নচেত অন্য স্পুন দিতাম। তো সন্ধে টন্ধে তো অনেকক্ষণই দেওয়া হয়ে গেছে। আর এত কাঠপিঁপড়ে আমাকে কালকে পায়ে কামড়েছে, আজকে কামড়েছে হাতে। এখন সন্ধেবেলা ওষুধের ঝোলা নিয়ে বসবো। আর আমাকে রাত্রির আটটা নয় 9টার মধ্যে খেয়ে নিতে বলেছে, কারণ 9টার মধ্যে খেলে তবেই আমি তিনটে ওষুধ আছে, দুটো ওষুধ আধ ঘন্টা পর পর খেয়ে যেটা ঘুম ভালো হবে সেই ওষুধটা পারফেক্ট আমাকে 9টাতে খেতে বলেছে। তো জানি না মানে তার মানে আমাকে <laughs> কখন খাবার খেতে হবে সন্ধে। এ আবার আইসক্রিম খায় কি করে জানবে? সে আইসক্রিমটাকে পুরো একদম সেই ফেনা ফেনা টাইপের করে নেয়, বলে নাকি ওইটা ওর ভালো লাগে। বাবু ওরম করে ভালো লাগে না বাবা,
তোমার ভালো লাগে না?
না। আর বাবুর হচ্ছে কাল থেকে পরীক্ষা শুরু, সেকেন্ড টার্মের পরীক্ষা কাল থেকে। কালকে আছে তোমার শ্রুতি লিখন, ইংলিশ, বাংলা, তোমার আর ডিকটেশন না কি আছে,
Spelling দিচ্ছ।
ও তো এইগুলোই আছে। আর আর মানে তারপর দিন মনে হয় ড্রয়িং, না কালকে ড্রয়িংও তো আছে।
হ্যাঁ,
তারপরের দিন আছে তো এখনও রুটিন কালকেরটা মানে বলে দিয়েছে। আর মেন যে মানে সাবজেক্টের পরীক্ষা সেগুলো হচ্ছে মনে হয় সামনের সপ্তাহ থেকে, মানে প্রচণ্ড চাপ। তো আমি এখন ও পড়বে, আইসক্রিম খেতে ওর পেট ভরবে না, ওকে কিছু খাইয়ে আমি এখন যাব ওকে পড়তে বসাতে, জানো এই যে এটাকে এখন আমি পড়তে বসাতে যাব। তো পড়তে বসাতে গিয়ে বিশ্বাস করো, খাও, বিশ্বাস করো মানে আমার নিজেরই ধৈর্য থাকে না, কারণ কি বলো তো ওই প্রচণ্ড কষ্ট হয়। ওষুধগুলো খাচ্ছি তো কাল থেকে খাচ্ছি ওষুধগুলো, কষ্ট হচ্ছে। তো যাই হোক তবু পড়াবো। আর রাত্রিরে রান্না বলতে দেখি সমস্ত কিছু আছে। ও বললো কিচ্ছু করতে হবে না, আমি বললাম না দুটো পারলে পরোটা তোমায় করে দেবো। তো চলো এখনকার মতো বাবু tata.
Tata. At K M L Kamar P U P U K U R Pukur A A T at A B U T about T H the S M M T E M time K S H U D I R M Khudiram Khudiram S S
ওটা ক্ষুদিরাম ও অ্যাপোস্ট্রফি এস এস, তারপরে WI
W F U S wife
wife, তারপর
C H N Chandra Devi to her a vision on এটা কি
1 ONE 1
One day when she was standing before a Shiva temple
মানে শিব টেম্পল, মানে ওই যে এইটা। তো বাবুকে এখন পড়াচ্ছি, বাবুর কালকে exam আছে এটা।
near her house, she stood T-A-N-L-N-E.
আর এই যে এই দেখে মানে না মুখে বলবে, হ্যাঁ, আর লেখা এগুলো আছে, এগুলোর বাবা সকালে করেছিল, আমি এগুলো করাবো, আগে এটা পড়াচ্ছি।
এটা স্পেলিং লিখেছেন that the holy image of the temple was sent.
আরে দেখো line. তো দেখো বাবু ওর বাবার জন্য সারপ্রাইজ দেবে বলে বানিয়েছে। আমি কিচ্ছু হেল্প করিনি, দেখি কি করেছো বাবা, দেখি দেখি, বাবা দেখতে পাবে না, তুমি ধরো, তুমি ধরো, দেখতে পাবে না।
দেখো, আরে দেখতে পেরে যাবে এরকম।
ও খুব সুন্দর এই চাকাটা, কিন্তু একটু ভুলভাল হয়েছে লেখা। ঠিক আছে চলো এগুলো ঠিক আছে। এই যে এসছে,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি sir?
হ্যাপি বার্থডে বলো। তুমি পেছন দিকে সরে যাও একটু।
তো হ্যাপি বার্থডে বাবা।
Thank you. কি সারপ্রাইজ হবো?
আমি বললাম না তোমাকে একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
I দেখো।
ওরে বাবা, I love you papa, happy birthday to you papa. বাহ।
ও নিজে করেছে, আমি কিন্তু কিছু ওই জন্য বানানটা ভুল আছে। দেখো একটা
হুম হুম হুম
বানান ভুল আছে।
2 TOO TOO হবে। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
বলে দাও হ্যাপি বার্থডে বাবা। আর ওটা সামনেটা একবার দেখাও তুমি, সামনেটা।
Happy birthday বাবা।
হ্যাঁ বাবু তাকা, বাবু তাকা, তুই হ্যাঁ তাকা, রতন ধরো।
হুম হুম, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে। নাও।